গাঁজা কারবারিদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা সরকারের নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্ন বাস্তবায়িত হতে দিচ্ছে না একাংশ নেশাপাচারকারীরা। আবারও গোপন খবরের ভিত্তিতে সিপাহীজলা ত্রিপুরা জেলা সোনামুড়া যাত্রাপুর থানার পুলিশ নাউরামুড়া এলাকায় গাঁজা বিরোধী অভিযানে নেমে সাফল্য পায় বলে জানান ওসি সুব্রত দেবনাথ। ওসি আরও জানান,
আমার কাছে গোপন সূত্রে খবর আসে, আমাদের নেওড়ামুড়াতে অর্থাৎ পূর্ব পাহাড়পুরের জঙ্গল এলাকাতে অবৈধভাবে গাঁজা চাষ করা হয়েছে। তো সেই খবরের ভিত্তিতে আমি আমার সাথে আমার থানার inspector Arup Debbarma, sub inspector Amar Kishore Debbarma, sub inspector Shubhankar Saha, অন্যান্য ম্যান অ্যান্ড উইমেন এবং উমেন টিএসআর এবং 9 and 11 ব্যাটালিয়নের টিএসআর সহকারে আমরা প্রায় 50 জনের একটা টিম আমরা বেরিয়ে পড়ি সেই খবরটার উদ্দেশ্যে।
হুম। হুম। হুম।
তো অ্যাকর্ডিংলি আমরা নেওড়ামোড়া পৌঁছি। নেওড়ামোড়াটা আমাদের থানার সবচেয়ে দূরবর্তী এলাকা। আমরা প্রায় ইয়েতে ঠাম্মামোড়া এলাকা, বরখোলা এলাকা থেকে একদম আগে যাই, যেখানে আর গাড়ি যাচ্ছে না, ওইখান থেকে আমরা প্রায় আরও কিলোমিটার 5 আমরা জঙ্গল পথে গিয়েছি।
হুম।
ওইখানে গিয়ে দেখি বিস্তীর্ণ এলাকাতে, খবর সত্যি, বিস্তীর্ণ এলাকাতে গাঁজা চাষ করা হয়েছে।
হুম।
তো সেইভাবে আমরা টোটালি ফুল টিম আমরা সম্পূর্ণরূপে গাঁজা ডিস্ট্রাকশন করেছি। এখানে আনুমানিক প্রায় 75,000 গাঁজা প্ল্যান্ট হবে, প্রায় ম্যাচিউর, অলমোস্ট ম্যাচিউর হয়ে যাচ্ছে গাছগুলো। আমি সম্পূর্ণ ডিস্ট্রয় করে দিয়েছি।
হুম। হুম।
টোটালি 7টা প্লট ছিল, তো ডিস্ট্রয় করা আমরা প্রায় প্রতিদিনই আমরা এখন বিভিন্ন দিকে যে খবর ভিত্তিতে আমরা ডিস্ট্রাকশন করে যাচ্ছি এগুলো।
হুম। হুম।
সোনামুড়া যাত্রাপুর থানাধীন পূর্ব পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব দিকে একেবারে কয়েক কিলোমিটার দূরত্বে ঘন জঙ্গল, টিলাভূমি ও জনমানবাহিনী জায়গায় নাউরামুড়ায় প্রায় 4 ঘণ্টা অভিযান চালিয়ে 7টি প্লটে 75,000 গাঁজা গাছ কেটে নষ্ট করা হয়। অভিযুক্ত গাঁজা পাচারকারীদের গ্রেফতার করার জন্য পুলিশের তল্লাশি জারি রয়েছে বলে জানান ওসি সুব্রত দেবনাথ। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।